আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি নতুন একটা ক্রিয়েটিভ ভিডিওতে। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছার দিনে আজকে ছোট্ট একটা টিউটোরিয়াল আজকে আমরা দেখে নেব। এক্ষুনি স্ক্রিনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ধরনের মোশন অ্যানিমেশন আজকে আমরা শিখব, এই ধরনের মোশন অ্যানিমেশন। তো এই ভিডিও শুরু করার আগে যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের বলি, আমার নাম sahed hassan, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি। 2021 থেকে ক্যানভা দিয়ে শিখিয়ে আসছি গ্রাফিক ডিজাইন এবং আমার ছাত্রছাত্রীদের দেখিয়েছি ইনকামের পথ। আপনি যদি মনে করেন যে আপনি ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন শিখবেন, আপনি কোথাও শিখতে পারছেন না, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন, আপনি আমার ব্যাচে ভর্তি হতে পারেন। ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কটি চেক করবেন, সমস্ত তথ্য আপনি কিন্তু পেয়ে যাবেন। আমার সাথে যোগাযোগের মাধ্যমও আপনি কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আমি শুক্রবার শুক্রবার ফ্রি ক্লাস করাই, সেই সব ফ্রি ক্লাস যদি আপনি অ্যাটেন্ড করতে চান অবশ্যই আমার প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন এবং সেখানে আমি কিন্তু মাঝে মাঝে ক্যানভা প্রো ফ্রিতে দিয়ে থাকি। আপাতত ক্যানভা প্রো অ্যাভেলেবেল নেই তাই আমি দিচ্ছি না, বাট যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখনই কিন্তু আমি গ্রুপে মেসেজ দিয়ে ক্যানভা প্রো আপনাদেরকে দিয়ে দেবো, যার আপনার মতন শত শত স্টুডেন্টরা আমার কাছ থেকে ক্যানভা প্রো নিয়ে কিন্তু তারা ডিজাইন করছে এবং তারা ভালোভাবে ব্যবহার করছে। চলুন চলে যাই সোজা ডিজাইনের মধ্যে। ডিজাইনের মধ্যে যাওয়ার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ক্যানভাস ক্রিয়েট করা আছে। আমি এখান থেকে কি করব, এই ক্যানভাসটার মাপ হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, সোজা আপনি চলে যাবেন ক্যানভাতে। ক্যানভাতে যাওয়ার পর আপনি চলে আসবেন সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে ক্লিক করার পর আপনি ক্লিক করবেন ইনস্টাগ্রাম স্টোরিতে। আমরা কারণ এই ধরনের আমরা আর্টবোর্ড ইউজ করব। আপনি যে কোনো আর্টবোর্ড ইউজ করতে পারেন, বাট আমরা এই ধরনের আর্টবোর্ড ইউজ করব। আমরা ক্লিক করব ইনস্টাগ্রাম স্টোরিতে, যেগুলো রিলসের মাপ আর কি, ঠিক আছে। ইনস্টাগ্রাম স্টোরিতে আমরা ক্লিক করার সাথে সাথে আমরা এখান থেকে একটা সাদা আর্টবোর্ড পেয়ে যাব এবং প্রথমেই আমরা কি করব, আমরা চলে যাব টেক্সটে। টেক্সটের মধ্যে আমরা কি করব, অ্যাড এ হেডিং করে এখানে আপনার যে টেক্সট নেবার দরকার সেই টেক্সট এখানে লিখে নেবেন। আমি যেমন লিখে নিচ্ছি কামিং, ঠিক আছে, এখানে লিখেছি কামিং। এটার ফন্টটাকে আমি চেঞ্জ করে করব ইম্প্যাক্ট এবং এটাকে আমি অল ক্যাপস করে দেবো, মানে আপার কেস অন করে দেবো, দিয়ে আমি এটাকে বড় করে দিলাম কামিং। আমি ঠিক এটাকে ডুপ্লিকেট করছি, আবার ডুপ্লিকেট করে আমি এখানে লিখব সুন, ঠিক আছে। সুনটাকে আমি কি করব, একটু বড় করে দিয়ে একদম কামিং এর মতোই করে দেবো, কামিং সুন, ঠিক আছে। সুনটাকে আর একবার আমি এখানে দিয়ে দেব, সুনটাকে আর একবার আমি এখানে দিয়ে দেব।
কামিং সুন সুন সুন, ঠিক আছে? এইটুকু আমি লিখে নিলাম। লেখার পরে এটাকে একদম মিডিল বরাবর আমি পজিশন করাবো। দেখুন এখন ভার্টিক্যালি এবং হরিজন্টালি মিডিল হয়ে গেছে। তারপরে আমি কি করব, এই দুটোকে সিলেক্ট করব, মাঝখানের দুটো লেখাকে সিলেক্ট করার পরে এফেক্টে চলে যাব, যাওয়ার পরে আমি হলো এফেক্টটাতে ক্লিক করে দেবো। দেওয়ার ফলে কি হয়েছে, মাঝখানে একটা আউটলাইন ক্রিয়েট হয়ে গেছে দুটোতে। এখন আমার যা কাজ হবে সেই কাজ হবে কোথায়, আমি চলে যাব এলিমেন্টের মধ্যে। এলিমেন্টের মধ্যে যাওয়ার পরে আমি এখানে লিখে নেব লাইট। আপনি যে ধরনের লাইট আপনি ইউজ করতে চান সেই ধরনের লাইটস আপনি ইউজ করতে পারেন। যেমন আপনি যদি রেড লাইট ইউজ করতে চান রেড লাইট লিখতে পারেন। আপনি যদি এখানে গ্রিন লাইট লিখতে চান তাহলে এখানে আপনি কি করতে পারেন, গ্রিন লাইট লিখে নিতে পারেন। দেখুন আমি এখানে গ্রিন লাইট লিখে সার্চ করলে বিভিন্ন ধরনের গ্রিন লাইট চলে আসবে, ঠিক আছে? বাট আমি শুধু সার্চ করে নিচ্ছি লাইট। দেখুন লাইট, ইয়েলো লাইট সার্চ করতে পারেন। লাইট লেখার পরে আমি এই লাইটটা নিয়ে নিচ্ছি, দেখুন এই লাইটটা, ঠিক আছে? এটা একটু আমার কাছে উজ্জ্বল মনে হচ্ছে তাই আমি এই লাইটটা নিয়ে নিচ্ছি। প্রথমে দেখুন আমি একদম এই পজিশানে রেখেছি, ঠিক আছে? এই পজিশানে রেখেছি। এখন আমি কি করব, এটাতে ক্লিক করা অবস্থায় আমি চলে যাব অ্যানিমেট অপশানে। অ্যানিমেট অপশানে ক্লিক করার সাথে সাথে ক্রিয়েট অ্যানিমেশন বা যেটা কাস্টম অ্যানিমেশন, এটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখন বলছে এটাকে দেখুন ড্রাগ করতে, কোথা দিয়ে কোথা দিয়ে ড্রাগ করবেন। আপনি কি করবেন, সোজা এই সোজা নিয়ে আসবেন, কামিং এই সোজা নিয়ে আসবেন, সুন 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 দিয়ে এই দিক থেকে বার করে দেবেন এইভাবে, ঠিক আছে? দেখুন এটা এইভাবে এইভাবে আসছে, সুন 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 এইভাবে বেরিয়ে গেল। এখন এটাকে আমি দেখব মুভমেন্ট স্টাইলে, এখান থেকে আমরা কি করব, স্মুথ করে দেবো। দেখুন স্মুথ করে দিলে কামিং সুন লেখা চলে আসবে, ঠিক আছে? ও হওয়ার পর আমি কি করব, এটাকে আমি কি করব, ডান করে দেবো। ডান করে দিয়ে সামান্য একটু এই শ্যাডোটাকে বা লাইটটাকে সামান্য একটু আমরা কি করব, একটু বড় করে দেবো এখানে। এখন কি করব, এই পিছনের যে ব্যাকগ্রাউন্ড কালার আছে, মনে রাখবেন ব্যাকগ্রাউন্ড কালারটা এবং টেক্সটের কালারটা সেম হওয়া লাগবে, তবে গিয়েই কিন্তু এই এফেক্টটা আপনার ভালো লাগবে। তাহলে আমি ব্যাকগ্রাউন্ড কালারটাকে কি করব, এখানে ব্ল্যাক করে দেবো। দেখুন ব্ল্যাক করে দিয়েছি। করার পরে এখন যদি আমি এটাকে প্লে করি, দেখুন কামিং সুন, কত সুন্দর প্লে হয়ে চলে গেল। আবার একবার প্লে করে দেখি, দেখুন কামিং সুন। এত সুন্দরভাবে কিন্তু আমরা একটা মোশন ডিজাইন বা স্ট্যাটাস বা রিলস এইসবগুলো আপনারা ইউজ করতে পারেন। তাহলে এই জিনিসটাকে আমরা ডাউনলোড করব কিভাবে, এখানে শেয়ারে চলে যাব, সোজা চলে যাব ডাউনলোডে। ডাউনলোডে এটা MP4 file আছে, অবশ্যই এটা MP4 করতে হবে। MP4 এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এটা ডিউরেশন আমরা চেঞ্জ করব কোথা থেকে, ব্যাকগ্রাউন্ডে একবার ক্লিক করব, করার পরে যে 5 সেকেন্ড আছে এটাকে আমরা চেঞ্জ করে এটা 30 সেকেন্ড অবধি করতে পারি, ঠিক আছে? তো আমার দরকার নেই, আমি 5 থেকে 7 সেকেন্ড বা 6 সেকেন্ড করে নেব। নেওয়ার পরে এটাকে আমরা কি করতে পারি, ডাউনলোড করতে পারি। তাহলে আমি আর একবার দেখিয়ে দিচ্ছি ফুল স্ক্রিন করে এটা কেমন লাগছে দেখতে। দেখুন কামিং সুন। অসম লাগছে দেখতে। আশা করি এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে এবং আপনারা আপনাদের ব্র্যান্ডের জন্য বা আপনারা নিজেদের যারা গ্রাফিক ডিজাইন শিখছেন তাদের প্র্যাকটিসের জন্য এই ধরনের মোশন ডিজাইন কিন্তু ভীষণ কাজে লাগবে। এই ভিডিওতে এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিও ভালো লেগেছে। কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিও, এবং আপনি কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও আমার চ্যানেলে আপনি দেখতে চান নেক্সট ভিডিওতে। আপনার কমেন্ট যদি আমার পছন্দ হয় বা আমার কন্টেন্টের আমার আইডিয়ার মধ্যে আসে বা আমার বাউন্ডারির মধ্যে আসে, অবশ্যই আমি সেই টপিকের উপরে ভিডিও করব। চলুন তাহলে দেখা হচ্ছে, সবাইকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ক্রিয়েটিভ একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।